আজকের দিনটা ছিল 27শে এপ্রিল রবিবার, এখন প্রায় সন্ধ্যে 6:30টার মতন বাজছে। আজকে যাব উজ্জ্বলের এক বন্ধুর হচ্ছে মেয়ের অন্নপ্রাশন ছিল নভেম্বরে, তো আমাদের অনেক আসার ইচ্ছা থাকলেও তখন তো আসতে পারিনি, তার জন্য এখনই দেখা করব। আর পুচকিটা একটু বড় হয়ে গেছে, তার জন্য এই ফ্রকটা নিয়েছিলাম বেবি হাগ থেকে, পিঙ্ক কালারের ওপরে। আর তার সাথে ডেভেলপমেন্টের যে টয়গুলো হয়, যেগুলো এজ অ্যাপ্রোপ্রিয়েট, সেগুলো নিয়েছিলাম। আর ওই পুচকির একটা দাদাও আছে যে ক্লাস 3-তে পড়ে, তো একটু বড় হয়ে গেলে তখন মনে হয় কী নেব কী নেব, সে আঁকতে ভালোবাসে, তাই ভাবলাম একটা কালার সেট নিয়ে যাই। সেগুলোকে গিফট র্যাপ করে নিয়েছি। আর তারপরে আমিও রেডি হয়ে নিয়েছি চুড়িদারটা পরে, তোজোকেও রেডি করে নিয়েছি। আর আজকে যে কোনো কারণেই হোক সন্ধ্যে থেকে গরমটা একদমই নেই বললেই চলে। হয়তো আশেপাশে কোথাও বৃষ্টি ঝড় হয়েছে, তার জন্য এখানেও বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। সেই জন্য সন্ধ্যাবেলায় টোটো করে যেতে যেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। যাদের বাড়ি যাচ্ছি তাদের বাড়ি হচ্ছে আমার শ্বশুরবাড়ির একদমই কাছে, নিশ্চিন্তপুরেই আর কি। উজ্জ্বলের একদম ছোটোবেলার বন্ধু, একদম স্কুল বয়সের থেকে বন্ধু, এখনও পর্যন্ত সেই বন্ধুগুলোর মধ্যে একজন। স্কুল বয়সের বন্ধু বড় বয়স অবধি থাকলে সেগুলো ভীষণ স্পেশাল হয়, সেগুলো তো আমরা সবাই জানি। তবে আমি প্রথমবারই এখানে এই বাড়িতে এসেছিলাম। আর এই হচ্ছে পুচকি আর তার দাদা, আর এদিকে তোজো তার ফেভারিট কার, তারপরে ডাইনোসর, ব্লক গেম, এই সমস্ত কিছু পেয়ে গেছিলো। প্রত্যেকটা দেখবে বাচ্চারই এক একটা বয়সে এক এক রকম খেলার নেশা থাকে। যেমন তোজোর এখন ডাইনোসর গাড়ি নিয়ে খেলার নেশা, সেরকম যে হচ্ছে এখন ক্লাস 3-এ পড়ে বললাম পুচকের দাদা, তো তার নাম রিক, তারও কিছু বছর আগে এই নেশাটাই ছিল, সেজন্য প্রচুর ডাইনোসর, প্রচুর গাড়ি বাড়িতে আছে, সেগুলো নিয়েই তোজো খেলছিল। আর তারপরে এই যে অন্নপ্রাশনটা আমরা মিস করেছিলাম, তো সেটার ভিডিওটাই দেখছিলাম। আর তার সাথে সাথে প্রচুর খাবার দাবার দিয়েছিল, যদিও আমি সবগুলো খেতে পারিনি আর কি, সন্ধেবেলায় অতও খিদে পায় না, তো সেই জন্য কিছু টেস্ট করলাম। আর তার সাথে সাথে সুন্দর অ্যালবাম, সিডি, তারপর এই সমস্ত কিছু ভিডিও দেখে তারপরে 8:30টার দিকে ফিরে এলাম হচ্ছে বাড়ি। আমি যেখানেই যাই না কেন আমাকে ঠিক 8:30 9টার মধ্যে তো বাড়ি ফিরতেই হয় তোজোর জন্য। খুবই কম দিন যখন তোজোকে হয়তো না দুপুরে ঘুমালেও রাত্রে জাগিয়ে রাখি, কারণ ওর জন্য এটা কষ্টকর হয়, তাই আমি চেষ্টা করি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসার। তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এদিকে অপর্ণা আজকে আবার একটা ড্রাই চিলি চিকেন বানিয়েছিল, যেটা খেতে হয়েছিল বেশ সুন্দর। ছুটির দিনে বাড়িতে থাকলে এই সময়টাই সবাই একটু গল্প আড্ডা করে, কারণ সবাই খুব কমই টাইম পায় বছরে একসাথে হওয়ার, তো এই সময়গুলো মিস করা যায় না। তারপর রাত্রেবেলায় আজকে ঠান্ডা ভাত ছিল, তার সাথে ঝুরঝুরে করে পোস্তর তরকারি, তার সাথে ছিল হচ্ছে ছাতু মাখা, কাঁচা লঙ্কা, ডিমের অমলেট। এই দিয়েই সারলাম ডিনার। আজকে সন্ধ্যেটা এরকমভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। টাটা।